আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এই মুহূর্তে একটা সাইট শেষ করলাম, হ্যান্ড ওভার করলাম। এটা কিন্তু পর্তুগাল প্রবাসী রবিকুল ভাইয়ের বাড়ি, টাঙ্গাইল জেলা, বাসাইল থানায়। আমরা কিন্তু যে মাল এখানে কাজ করছি, বাংলাদেশের number 1 brand steel tech company মালটা ব্যবহার করছি। আর আপনারা হয়তো যারা শেষ সিঁড়ি কাজ করবেন, আসলে ভালো কিছুতে কাজ করতে চাইলে অবশ্যই ভালো মালটা ব্যবহার করবেন এবং আর ভালো টেকনিক দিয়ে কাজ করলে কিন্তু কাজটা খুবই ফিনিশিং এবং অ্যাকুরেট পাবেন। আমরা কিন্তু এই কাজের স্কোয়ার ফিট নিয়ে এসেছি 600 টাকা পার স্কোয়ার ফিট। সিঁড়িটা হাইট আছে 3 ফিট, লেন্থ আছে 51 ফিট, ইন্টারনাল কিন্তু 91,000 টাকা। এটা আমরা কিন্তু প্রিয় দেশবাসী আমরা সাইড দিয়ে সিঁড়ি করছি। এবার নিয়ে আসেন, আমরা কিন্তু সিঁড়িটা সাইড দিয়ে সিঁড়ি করছি। আমরা কিন্তু দামি মানে রয়্যাল বোর্ড এবং 3 মিলি প্লেট ব্যবহার করছি, সেই জন্য রেটটা কিন্তু বেশি হয়েছে। আর আপনারা যদি ধাপের উপর দিয়ে যদি সিঁড়ি করেন তাহলে এই সিঁড়ি কিন্তু সম্পূর্ণ মাল 1.2 দিয়ে 500 টাকা স্কোয়ার ফিট আসবে। প্রিয় দেশবাসী, দেখেন আমাদের কাজটা দেখেন, আমরা নিখুঁতভাবে নিজের মনে করে কাজ করে থাকি। কাজের ফিনিশিং গুণগত মানে আপনারা 100 100 পাবেন। প্রিয় দেশবাসী, অল কমপ্লিট সিঁড়িটা কিন্তু 91,000 টাকা। প্রিয় দেশ, শুধু এক মুড়ি না, আমাদের সম্পূর্ণ মোড়টা খুবই সুন্দরভাবে ফিনিশিং দিছি, যা হয়তো আপনার ভিডিওর মাধ্যমে যতটুকু বুঝতে পারছি, নাহলে হয়তো আপনাদের বাস্তবে দেখলে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাবে। প্রিয় দেশবাসী, হয়তো যারা ভাবছেন এখানে সিঁড়িটা কিন্তু খুবই মানে অ্যাকুরেট কোনো সিঁড়ির মাপটা ছিল না, আমরা অনেক ঝামেলায় ভিতরে পড়ে অনেকটাই ভালো ভালো কাজ করার চেষ্টা করছি, খুব নিখুঁতভাবে কাজ করছি। এভালুয়েশন আমরা কিন্তু যে মালটা ব্যবহার করছি জি বক্সের উপর রেদার পিন দেখাতে পারছি না। প্রিয় দেশবাসী, দেখেন এই যে রেদার পিন ধ্যান, এই যে আতার ক্ষেত্রে প্রিয় দেশবাসী দেখেন স্টিল টেক কোম্পানির খোদাই করে রেদার পিন আছে। এই যে আপনারা
বক্সের কোথায় করে রেদার পিন আছে।
ডি বক্স থিকনেস 1.2 mm এবং খুঁটিতে ব্যবহার করছি 1.5 বক্স 1.2 mm এবং টানায় ব্যবহার করছি হাফ বক্স 1.2 mm। প্রিয় দেশবাসী, আসলে কি কাজটাই কিন্তু ফিনিশিং কিন্তু এসএস কাজটাই ফিনিশিং কিন্তু মেন। দেন আমরা ফিনিশিং নিখুঁতভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করে থাকি, কারণ অনেক শখের বাড়ি সবাই কাজ করে, আসলে ভালোভাবে কাজ করে দেওয়া আসলে প্রয়োজন। আমরা সেই মাথায় রেখে কিন্তু আমরা কাজ করে থাকি। এবং হয়তো যারা ভাবছেন সিঁড়ির বেলকনি কাজ করবেন, হয়তো আমাদের দিয়ে কাজ করতে হবে, আমাদের ভালো লাগলে আমাদের কাজ করতে হবে। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।